আমাদের এবারের গন্তব্য খানজাহান আলী রহমতুল্লাহ আলাইহি জামে মসজিদ, যেটি অবস্থিত শুভরাড়া গ্রামে। পনেরোশো শতাব্দীতে নির্মিত এক প্রত্নতাত্ত্বিক নিদর্শনীয় মসজিদ, যেটি নির্মাণ করেছিলেন হযরত খানজাহান আলী রহমতুল্লাহ আলাইহি। এত বছর পরেও দাঁড়িয়ে আছে মাথা উঁচু করে গৌরবের সাথে। এখানে কিভাবে আসবেন, কত খরচ হবে, সবই আপনাদের সাথে শেয়ার করব। সো না টেনে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, আজকে আমরা চলে এলাম হযরত খানজাহান আলী রহমতুল্লাহ আলাই কর্তৃক নির্মিত খানজাহান আলী মসজিদে।
সবুজে ঘেরা রাস্তার দুই ধারে সারি সারি বাঁশবাগান, যেখানে শব্দ থেমে যায়। এখানে প্রতিটি গাছের নিজস্ব গল্প রয়েছে। বুনো ফুলের সুবাস আর অচেনা পাখির ডাক প্রকৃতির সাথে মিলেমিশে একাকার হয়ে আছে। হযরত খানজাহান আলী রহমতুল্লাহ আলাইহি পনেরোশো শতাব্দীর মাঝামাঝি সময়ে বাংলাদেশের দক্ষিণ পশ্চিম অঞ্চলে ইসলাম প্রচার করার জন্য প্রবেশ করেন এবং ভৈরব নদীর তীরবর্তী শুভরাড়া গ্রামে এই দৃষ্টিনন্দন মসজিদটি নির্মাণ করেন। এক গম্বুজ বিশিষ্ট মসজিদটির তিনটি দরজা রয়েছে। মসজিদটির ভেতরের আয়তন ষোলো ফিট দশ ইঞ্চি এবং এর উচ্চতা পঁচিশ ফিট। একটি মিনার হতে অন্য মিনারের দূরত্ব আঠাশ ফিট ছয় ইঞ্চি। উত্তর, পূর্ব ও দক্ষিণে তিনটি প্রবেশদ্বার বিদ্যমান। সদর দরজাটি পূর্ব দিকে অবস্থিত। মসজিদের ভেতরের ও বাইরের কারুকাজ এবং এর গঠনশৈলী আজও আপনাকে বিস্মিত করবে নিশ্চিত। হযরত খানজাহান আলী রহমতুল্লাহ আলাইহি ভারতের দিল্লি থেকে এগারো জন সঙ্গী সাথী সঙ্গে নিয়ে নদীপথে শুভরাড়া গ্রামে প্রবেশ করেছিলেন এবং ধর্মপ্রচার শুরু করেছিলেন। দিল্লি থেকে প্রথমে যশোরের বারোবাজারে প্রবেশ করেন এবং এমন বারোটি মসজিদ প্রতিষ্ঠা করেন। পরবর্তীতে এগারো জন সঙ্গী সাথী ছড়িয়ে পড়েন এগারোটি স্থানের উদ্দেশ্যে। হযরত খানজাহান আলী রহমতুল্লাহ আলাইহি কসবা গ্রামে প্রবেশ করেন এবং এখানেও একটি দৃষ্টিনন্দন মসজিদ নির্মাণ করেন। পরবর্তীতে পীর সাহেব শুভরাড়া গ্রামে প্রবেশ করেন এবং এই দৃষ্টিনন্দন মসজিদটি নির্মাণ করেন। মসজিদটি নির্মাণ করতে আসা মানুষদের তৎকালীন সময়ে সুবেয়ারা নামে ডাকা হতো। সেই সুবেয়ারা নাম থেকেই আজকের শুভরাড়া গ্রামের নামকরণ করা হয়েছে। প্রায় একশো বছর পূর্বে মসজিদটি ঝোপঝাড় আর জঙ্গলে ভরে গিয়েছিল। ব্রিটিশ সরকার কর্তৃক ক্ষতিগ্রস্ত মসজিদটি পরবর্তীতে স্থানীয় মানুষজনদের দিয়ে নদীর পলিমাটি, গোলগাছ, ঝোপঝাড় পরিষ্কার করান এবং টিন দ্বারা মেরামত করান।
বর্তমানে মসজিদটি প্রত্নতাত্ত্বিক অধিদপ্তরের আওতাধীন। এই স্থানটিতে আসতে আপনাকে খরচ করতে হবে মাত্র পঞ্চাশ থেকে ষাট টাকা। কিভাবে আসবেন এখন সেটা বলি। প্রথমেই আপনাকে ফুলতলা বাজারে আসতে হবে, তারপর ভ্যান বা অটোতে করে শিখিরহাট খেয়াঘাটে আসতে হবে। এরপর এই ঘাট পেরিয়ে দুই কিলোমিটার মতো সামনে এগোলেই এই দৃষ্টিনন্দন স্থানটি দেখতে পাবেন। কেমন হলো আজকের ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।